सुपा भरी धान सुआ सुपा भरी धाना, कह के छी तू चेली भागी ऐसी भली बाना। तू सुन ले तू सुन ले तू सुन ले मेरी राधे के बाना। डिम डिमा डिम हुड़क बजा लो मेरा शेरुआ पधाना। और माझे मारे मना चली मेरी राधे के बाना। राधे के हाथ चूड़ बाजनी चमाचम।
আমরা দার্জিলিং যাচ্ছি পেলিং থেকে। পেলিং থেকে জোরথাং হয়ে সেখান থেকে আমরা শেয়ার গাড়িতে করে যাব দার্জিলিং। শেয়ার গাড়িতে আমাদের নিয়েছিল 250 টাকা করে। আর যাওয়ার রাস্তাটা খুব সুন্দর। যদি তোমরা কখনো পেলিং আসো এবং সেই অনুযায়ী প্ল্যান করো যে দার্জিলিং যাবে বা গ্যাংটক যাবে, তোমরা কিন্তু নিশ্চিন্তে একবার জোরথাং চলে আসতে পারলে সিকিমের যে কোনো গাড়ি এখান থেকে পেয়ে যাবে। আমরা এখন চলে এসেছি জোরথাং। একবার জোরথাং চলে আসতে পারলে এখান থেকে কিন্তু গাড়ি ধরা খুবই সহজ। এখানে লেখা রয়েছে গ্রাউন্ড ফ্লোর থেকে কোথাকার গাড়ি ছাড়ে, এছাড়া টপ ফ্লোর এবং ফার্স্ট ফ্লোর থেকে কি কি গাড়ি ছাড়ে সব কিছু লিস্ট কিন্তু এখানে দেওয়া রয়েছে, তোমাদের কোনো অসুবিধেই হবে না।
আমরা জোরথাং চলে এসেছি। এখান থেকে এবার আমরা দার্জিলিংয়ের গাড়ি ধরবো। তো আমাদের টিকিটও কাটা হয়ে গেছে, এখানেই রয়েছে টিকিট কাউন্টার দার্জিলিংয়ে যাওয়ার জন্য। এবার আমরা অপেক্ষা করছি গাড়ির।
আমরা এবার চলেছি দার্জিলিংয়ের পথে। জোরথাং থেকে দার্জিলিং যাওয়ার রাস্তাটা কিন্তু খুব সুন্দর, অসাধারণ। বাইরের এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে কখন যে দার্জিলিং চলে যাবে বুঝতেই পারবে না।
আমরা চলে এসেছি রিভা হোমস্টেতে, যেটাতে আমরা আগের বার এসেছিলাম। তো সেই হোমস্টেতে আবার চলে এসেছি। তাহলে অনেকটা জার্নি করে এসেছি। আমরা প্রথমে আসলাম পেলিং থেকে জোরথাং, তারপর জোরথাং থেকে দার্জিলিং।
তোমাদেরকে একটু আমরা যে ঘরটায় ছিলাম রিভা হোমস্টে, সেই ঘরটা একটু দেখাচ্ছি। তোমাদের সাথে আমি আগের ভিডিওতে রিভা হোমস্টে শেয়ার করেছি, এই ভিডিও ডেসক্রিপশানে সেই ভিডিও লিঙ্ক দিয়ে দেব। আমরা দার্জিলিং পৌঁছেছিলাম দুপুরবেলা, আর সেই সময় খুব জোরে খিদে পেয়েছে, সেজন্য আমাদের হোমস্টের আন্টির কাছ থেকে আমরা লাঞ্চটা সেরেছিলাম।
একটু আগেই খেয়ে দিয়ে এখন যাচ্ছি কোথায় দেখা যাক। এখন যাচ্ছি ম্যালের দিকে।
প্রথম দিনই আমরা হাঁটতে হাঁটতে চলে গেছিলাম ক্যাভেন্টার্সে।
আমরা এখন খাচ্ছি সফটি। ফার্স্ট দিন ক্যাভেন্টার্সের সাথে শুরু হলো। খুব ভালো।
আমরা দার্জিলিংয়ে পৌঁছেছিলাম 23শে ডিসেম্বর। সেই সময় দার্জিলিংয়ে মেলো ফেস্ট একটি উৎসব চলছিল, তো সেই অনুযায়ী এখানে অনেক ফটো এক্সিবিশন বসেছে। দেখো খুব সুন্দর। প্রথম দিন গিয়ে যে এত সুন্দর একটা দৃশ্য দেখতে পাবো মল মার্কেটে ভাবতে পারিনি।
আমরা এখন যাচ্ছি ভিউ পয়েন্টে। সামনেই ভিউ পয়েন্ট, প্রচুর পর্যটক এসছে শীতকালে দার্জিলিং ঘুরতে, আমরাও এসেছি। এখানে চা কফি পাওয়া যায়।
সূর্যাস্তের সময় এই ভিউ পয়েন্টে বসে গরম গরম কফি খাওয়ার কিন্তু একটা আলাদাই মজা। আমরা সন্ধ্যের সময় ছিলাম মল মার্কেটে, আর মল মার্কেট কিন্তু পুরো আলোয় সেজে উঠেছে, দারুণ লাগছিল। দার্জিলিংয়ে প্রথম সন্ধ্যেটা এত সুন্দরভাবে কাটবে আমরা বুঝতেই পারিনি। আর এই সময় এখন ফেস্টিভ সিজন, দার্জিলিংয়ে কিন্তু প্রচুর পর্যটক, আর এরকম একটা অন্যরূপে দার্জিলিংকে দেখেও আমাদের খুব ভালো লাগছে। আমরা যেদিন পৌঁছেছিলাম সেদিন রাতের বেলা আমরা এখান থেকেই খাবার নিয়ে গেছিলাম। মলের ওপরে যে স্ট্রিট ফুডের দোকানগুলো বসে পরপর, সেখান থেকে কিন্তু খেতে খুব ভালো লাগে। দার্জিলিংয়ে আসবো স্ট্রিট ফুড খাবো না সেটা কি হয়?
আমরা এখন যাচ্ছি আমাদের হোমস্টেতে, আর এত সুন্দর সাজিয়েছে। ক্রিসমাসে না আসলে সত্যি এটা একটা মিস হয়ে যেত। দার্জিলিং ক্রিসমাসে অন্যরকম।
এখন আমি রেডি হচ্ছি, একটু পরেই বেরোবো। তো সকলকে গুড মর্নিং, আর আরেকটা নতুন দিন শুরু দার্জিলিং থেকে। আমরা এখন খেতে বসেছি রিভা আন্টির কাছে। আজকে সকাল সকাল বানিয়েছে পাস্তা, সেটাই আজকে হবে ব্রেকফাস্ট। আমাদের বললো পাস্তা বানায়া হ্যাঁ। আমরা খেয়ে দিয়ে তারপর বেরোবো।
थोड़ा थोड़ा सादा बनाए बच्चे लोग सब यही खाता। सादा है हाँ एकदम। और पीजी बच्चा लोग सब।
আমরা এখন চলে এসেছি মলে, মল রোড, যেটার জন্য দার্জিলিং জনপ্রিয় সেই মল। আর গতকাল ছিল এখানে ফেস্টিভ্যাল, তো শো হয়েছিল, সেটা এখন খুলে ফেলছে। আর পুরো মল রোড এটা সবাই ব্যস্ত।
পরদিন সকালবেলা দার্জিলিং মলটা একটা অন্যরকম লাগছিল, একদম আকাশ পরিষ্কার। আর গতকাল যে মেলোফেস্ট ছিল দার্জিলিংয়ে সেটা কিন্তু শেষ, সেজন্য সমস্ত প্ল্যাকার্ড এছাড়া সমস্ত হোর্ডিং সব কিছু খুলে ফেলা হচ্ছে। আকাশটা দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে, একদম মেঘে ঢাকা একটা নীল আকাশ।
আমরা এখন মল মার্কেট থেকে যাচ্ছি সামনের দিকে। ও একটা কিছু জিনিস নেবে, তো সেটার জন্য আমরা দোকানে যাচ্ছি।
আজকে আমরা কিছু কেনাকাটা করব, সেজন্য আমরা মল মার্কেটের পাশেই যে চৌরাস্তাটা গেছে সেখান দিয়ে আমরা কিছু কেনাকাটা করছি।
এখান থেকে ও এখন দেখছে শল। আমরা এখান থেকে দুটো চাদর আর একটা টুপি নিয়েছি। এই যে এখানে 200 টাকা করে দিচ্ছিল চাদরগুলো, তো সেটা নিলাম। আর একটা টুপি নিয়েছি, খুব সুন্দর। এরকম নিয়েছি একটা সবুজ রঙের, আর এরকম নিয়েছি একটা, এই রংটা নিয়েছি। তো খুব সুন্দর সুন্দর এখানে চাদর আর একটা টুপি নিয়েছি, যেটা হচ্ছে এরকম। তো সামান্যই কেনাকাটা হয়েছে আপাতত।
আমিও এখান থেকে 3টে সোয়েটার নিয়েছি, আর দার্জিলিংয়ের সোয়েটার কিন্তু খুব গরম।
আমরা এখন ওয়েট করছি কুঙ্গাতে। গ্লেনারিজ ক্যাভেন্টার্সের সাথে সাথে দার্জিলিং এই কুঙ্গাটাও কিন্তু খুব ভালো, এখানে খাবার পাওয়া যায় টিবেটিয়ান ফুড, যেটার জন্য স্পেশাল। তো আমি বলবো অবশ্যই গ্লেনারিজ ক্যাভেন্টার্সের সাথে সাথে কিন্তু কুঙ্গার খাবারও ট্রাই করো। ফাইনালি ঢুকেছি কুঙ্গাতে খেতে।
বহুত বড় লাইন ছিল।
এই যে এখন আবার কিছুক্ষণের জন্য বন্ধ, এই ব্যাচটা শেষ হলে আবার হবে। আমরা অর্ডার দিয়ে দিয়েছি।
তোমাদের সাথে আমি কুঙ্গা রেস্টুরেন্টের যে মেনু কার্ড, সেই কার্ডটা শেয়ার করছি। এখানে কিন্তু অনেক রকমের খাবার পাওয়া যায়।
এটা হচ্ছে fried chilli pork without chilli আমাদের জন্য।
আমরা অর্ডার করেছিলাম পোর্ক চাউমিন, তার সাথে চিলি পোর্ক আর কোল্ড ড্রিঙ্কস।
আমরা সবাই খেয়ে বেরোলাম, খুব ভালো, তো দারুণ। আর একটু বেশি খাওয়া হয়ে যায় যখনই আমি কুঙ্গাতে আসি। এখন আমরা একটু বসবো হলো ভিউ পয়েন্টে, তো যাই, এখন একটু পরেই তো সানসেট হবে, তো ভিউ পয়েন্ট থেকে সানসেট দেখার একটা আলাদাই মজা। খাওয়া দাওয়া খুব ভালো হলো, চলো এখন বসা যাক।
আমাদের হাতে যখনই সময় থাকতো তখনই কিন্তু আমরা এই ভিউ পয়েন্টে এসে বসে থাকতাম। এত ভালো লাগতো এই ভিউ পয়েন্টের সামনে থেকে কাঞ্চনজঙ্ঘাকে দেখতে, তো দারুণ অনুভূতি। আর সামনের পাহাড়গুলোকেও দেখতে খুব সুন্দর লাগতো। আমরা বিকেলের সময়টা চলে এসেছিলাম মল মার্কেটে, আর ওই দিনটা স্পেশাল ছিল কারণ ওই দিন ছিল 24 ডিসেম্বর, মানে ক্রিসমাস ইভ ছিল। তো সেজন্য একটা অন্যরকম ক্রিসমাস ভাইবও চলছিল দার্জিলিংয়ে। আর দেখতে পাচ্ছ কত লোক।
এখন আমরা সফটি খাচ্ছি ক্যাভেন্টার্স থেকে। এই যে ভেতরে খুব ভিড়, সেজন্য বাইরে দাঁড়িয়ে খেতে হচ্ছে। চলো।
এছাড়া মল মার্কেটে তো এরকম আছেই স্ট্রিট ফুড, পরপর বিভিন্ন রকমের স্ট্রিট ফুড তোমরা এখানে আসলে খেতে পারো। আর আমরা নিয়েছিলাম শেফলে ড্রাই চিলি চিকেন, আরও এখানে চিলি পোর্কও পাওয়া যায়। চিলি পোর্কটাও টেস্ট করেছিলাম, খুব টেস্টি ছিল। তো আমার খুব ভালো লাগে যখনই দার্জিলিং আসি স্ট্রিট ফুডগুলো কিন্তু ট্রাই করতেই হবে, নইলে কিন্তু ভালো লাগে না। এরপর আমরা চলে এসেছিলাম তাজ বেকারি অ্যান্ড ক্যাফেতে। এটা কিন্তু মলের পাশেই, একদম চৌরাস্তার একটুখানি ভেতরেই এই বেকারি শপটা। এখান থেকে আমরা ফ্রুট কেকটা ট্রাই করেছিলাম, দারুণ খেতে। শুধুমাত্র গ্লেনারিস কেন, এইসব দোকানও কিন্তু খুব ভালো বেকারি বানায়।
আমরা এখন বাড়ি যাচ্ছি, মানে আমাদের হোমস্টেতে যাচ্ছি। আর আমরা একটু ছোট্ট করে সেলিব্রেট করব ক্রিসমাসে, তো এর জন্য একটু কেক নিয়েছি। এই যে একটু কেক নিয়ে সেলিব্রেট করতে হবে।
ক্রিসমাস ইভের রাতের বেলা আমরা কিন্তু আমাদের যে হোমস্টে, রিভা হোমস্টে, সেখানেই আমরা ডিনারটা করেছিলাম, মোমো আর তার সাথে স্যুপ। রিভা হোমস্টের আন্টি আমাদেরকে বলেছিল যে এখানে ডিনার করতে, তো আন্টি খুব যত্ন সহকারে মোমো বানিয়েছিল আর অনেকটা পরিমাণে মোমো দিয়েছিল।
আমরা খাচ্ছি আর আন্টি এখানে চা দিয়ে গেছে, যেহেতু আমরা র চা খাই সেজন্য চায়ের রংটাই দারুণ। এই যে আন্টি, এটা হচ্ছে ছোলা, আর এই জিনিসটা কি?
বাটুরা।
বাটুরা, ছোলে বাটুরা। এই যে আমরা এখন ব্রেকফাস্ট করে বেরোবো।
সকালের ব্রেকফাস্ট সেরেই আমরা চলে গেছিলাম হিমালয়ান জুওলজিক্যাল পার্কে। তো আগেরবার আমাদের আসা হয়নি, বন্ধ ছিল। এবার আমরা জুতে চলে এসেছি, পার পার্সন 110 টাকা করে।
এখন আছি জুতে, হিমালয়ান জুওলজিক্যাল পার্কে।
পাহাড়ে এরকম একটা চিড়িয়াখানা দেখে আমার সত্যি খুব ভালো লেগেছিল। এখানে অনেক রকমের জিনিস রয়েছে, এছাড়াও এখানে কিন্তু খাবার ব্যবস্থাও রয়েছে। ছোটোখাটো একটা রেস্টুরেন্ট রয়েছে, তোমরা চাইলে এখান থেকে কিছু খাবারও খেতে পারো। আমার সব থেকে বেশি ভালো লেগেছে এখানে যে মিউজিয়ামটা রয়েছে, তার ভেতরে ভিডিওগ্রাফি অ্যালাউ না, কিন্তু যখনই তোমরা যাবে অবশ্যই কিন্তু এই মিউজিয়ামে যেও, খুব সুন্দর লাগবে। আমরা বেশ অনেকক্ষণই চিড়িয়াখানায় ছিলাম, এরপর আমাদের খিদে পেয়েছিল, সেজন্য এইখানেই এরকম পরপর দোকান রয়েছে যেখানে বিভিন্ন রকমের খাবার পাওয়া যাচ্ছিল, ব্রেড টোস্ট, তারপর আরও অনেক জিনিস, মোমো, ম্যাগি। এই দোকানগুলোতে বিভিন্ন রকমের খাবার ছিল আর সব কটা খাবারই কিন্তু দারুণ লোভনীয়। তাই আমরা অনেক জিনিসই ট্রাই করেছি অল্প অল্প করে নিয়ে, টেস্টও করেছি এবং খেতেও কিন্তু খুব ভালো ছিল।
আমরা এখন যাচ্ছি চার্চে। এখানে আছে আর এখানে আছে আন্টি। এই যে আমরা সবাই মিলে যাচ্ছি এখন চার্চ। চলো।
আমরা চলে এসেছিলাম দার্জিলিংয়ের সবথেকে পুরনো একটা চার্চ, সেন্ট অ্যান্ড্রুজ চার্চে। খুব সুন্দরভাবে সাজিয়েছিল। এরপর আমরা চলে এসেছিলাম মায়ুকে। এখানে আন্টি আমাদের নিয়ে এসেছিল। আন্টির এখানে চেনা জানা ছিল, সেজন্য আমরা এখান থেকেই চা কিনেছি। চায়ের বেশ অনেকগুলো প্যাকেট আমরা নিয়েছি।
আমরা এগুলো নিচ্ছি, এখানে অফার চলছে এখন, সেজন্য এইটা আর এইটা।
প্রথমত আমরা এইটা নিয়েছি একটা মশালা টি, আর একটা এইটা নিলাম
তুলসী লেমন।
আর এইটা একটা আমাকে আন্টি গিফট করলো।
সেদিন বিকেলে আমরা একটু আন্টির সাথে মল মার্কেটটা ঘোরাঘুরি করলাম। তারপর রাতের বেলা আমরা আন্টির কাছেই খেয়েছিলাম চিকেন থালি, তো খুব সুস্বাদু ছিল।
সকলকে গুড মর্নিং। আর আমরা আজকে অনেক ভোরবেলা উঠে চলে এসেছি দার্জিলিং স্টেশনে।
আমরা প্রায় সেদিন 7টার সময় ঘুম থেকে উঠে চলে এসেছি দার্জিলিং স্টেশনে। আর একদম সকালবেলা দার্জিলিং স্টেশন কিন্তু একটা অন্য রকম, কুয়াশায় ঢাকা। আর দার্জিলিং এসেছি আর দার্জিলিং স্টেশন আসবো না, টয় ট্রেন দেখবো না, সেটা কি কখনো হতে পারে? তাই আমরা সেদিন সকাল সকাল চলে এসেছি দার্জিলিং স্টেশন এবং অনেক ভালো ভালো দৃশ্য আমরা উপভোগ করেছি।
আমরা যেহেতু অনেকটা সকালে উঠে এসেছি দার্জিলিং স্টেশনে, তো খিদে পেয়ে গেছে। তো এখন এখানে দোকান আছে, আমরা নিয়েছি কি মোমো।
মোমো।
তো এখন মোমো খাবো, মোমো বানাচ্ছে। আর এত ঠান্ডায় আমার হাত জমে গেছে।
আমরা গতবার যখন দার্জিলিং স্টেশন এসেছিলাম তখন এনাদের থেকেই মোমোটা খেয়েছিলাম। ওনারা এখনও আমাদের মনে রেখেছে, যাওয়ার সঙ্গে সঙ্গেই ওনারা কিন্তু আমাদের চিনতে পেরেছে।
ठंडा ये दार्जिलिंग हमको भी ठंडा लगा होगा।
দার্জিলিংয়ের মোমোর তো কোনো কথাই হবে না, দারুণ টেস্টি এবং খুব জুসি। এভাবে আমরা খেতে খেতে পাশ দিয়ে টয় ট্রেন যাচ্ছে সেটাও দেখছিলাম, খুব উপভোগ করছিলাম। এরপর আমরা একটা শেয়ার গাড়িতে করে চলে গেছিলাম বাতাসিয়া লুপ।
বাতাসিয়া লুপটা আমার কাছেই প্রথমবার, গতবার আসার সময় আমরা দেখতে পাইনি, তবে এবার একদম অন্য রকম লাগলো। আমি অনেক ভিডিওতে দেখেছি, কিন্তু নিজের চোখে এত সুন্দর। আর এখানে 50 টাকায় এরকম পোশাকও কিন্তু ভাড়া পাওয়া যায়। তোমরা চাইলে এখানে পোশাক পরে ছবিও তুলতে পারো।
কেন?
এসে আমরা লাঞ্চটা সেরেছিলাম মহাকাল রেস্টুরেন্ট থেকে। এটা হলো বাঙালি রেস্টুরেন্ট, এখানে বাঙালি খাবার খুব ভালো পাওয়া যায়। আমি তোমাদের সাথে এই মহাকাল রেস্টুরেন্টের মেনু কার্ডটা শেয়ার করছি। এখানে অনেক রকমের থালি পাওয়া যায়। এছাড়াও তোমরা চাইলে আলাদা আলাদা খাবারও কিন্তু অর্ডার করতে পারো।
আমরা মহাকালে খেতে এসেছি, আর আমরা অর্ডার দিয়েছি হলো দুটো ফিশ থালি আর একটা হলো মটন কষা।
মাটন কষাটাও কিন্তু খুব ভালো ছিল। 4টে বড় বড় সাইজের মাটন ছিল, আর ঋষিরও কিন্তু দারুণ লেগেছে এখান থেকে খেয়ে। খাওয়ার পর তোমাদের সাথে বিলটাও শেয়ার করলাম। যেহেতু দার্জিলিংয়ে আজকেই আমাদের শেষ দিন, সেজন্য আমরা আজকে কিছু কেনাকাটা করব। বাড়ির জন্য কিছু কুকিজ এবং কিছু কেক নিয়ে যাব। এই তাজ বেকারির খাবার আমার খুব ভালো লেগেছে, এখানকার বেকারিও কিন্তু খুব টেস্টি। তোমরা যদি কখনো দার্জিলিংয়ে আসো, গ্লেনারিজ ক্যাভেন্টার্সের সাথে সাথে তাজ বেকারিতেও একবার ট্রাই করতে পারো।
এই যে এখানে আমরা বসে আছি এখন, ভালো লাগছে। সামনে হ্যাঁ দেখতে পাচ্ছি না কাঞ্চনজঙ্ঘা, কিন্তু মেঘের একটা অন্যরকম খেলা চলছে, আর শহরটা দেখা যাচ্ছে দারুণ।
বেশ অনেকটা সময় আমরা ভিউ পয়েন্টে বসে তার পাশেই যে ক্যাফে হাউস দার্জিলিং, সেখানে চলে গেছি। ক্যাফে হাউস দার্জিলিংটা খুব সুন্দর। এই প্রথমবার এখানে আসলাম, একদম ভিউ পয়েন্টের নিচেই ক্যাফে হাউস দার্জিলিং।
আমরা এখন আছি ক্যাফে হাউসে, এখানে হিটার চলছে, তার নিচে আমরা বসে আছি, আরাম পাচ্ছি,
আর ঠিক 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 করে কাঁপছি, সেটাও দেখা যাচ্ছে না, কিন্তু কাঁপছি, আরাম লাগছে।
কিন্তু আরাম লাগছে।
তোর ছবিটা দেখাচ্ছি।
এখানে আমাদের চলে এসছে অর্ডার। এটা হচ্ছে দার্জিলিং চা, গরম গরম দার্জিলিং চা। এখানে আছে grilled sandwich, chicken grill sandwich.
দারুণ
ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম দার্জিলিং চা, দার্জিলিং এ বসে।
দারুণ।
আমাদের খাওয়া হয়ে গেছে, তো খুব ভালো খেলাম, ফার্স্ট টাইম এসেছিলাম। আমরা এখন যাচ্ছি এনজেপি, ওখান থেকে তো ট্রেন আছে। আমরা এখন যে বেরোলাম, এখন প্রায় 7:30 বাজে। আমাদের পৌঁছাতে পৌঁছাতে 12টা 12:30টার মধ্যে আমরা পৌঁছে যাবো এনজেপি। তারপর তো আমাদের হাতে অনেকটা সময় থাকবে। দার্জিলিংকে ছেড়ে যেতে হচ্ছে, সেটা তো একটা মন খারাপ থাকেই। যাই হোক, আবার সামনের বছর আসবো।
আমরা দার্জিলিংকে টাটা করে চলে যাচ্ছি, কাঞ্চনজঙ্ঘাকে টাটা করে চলে যাচ্ছি, সেটা কিন্তু খুব কষ্টের একটা সময়। আবার আসবো এই আশা নিয়ে কিন্তু ফিরে আসা।
আমরা এখন আছি এনজেপি স্টেশনের কাছে একটা হোটেলে। 7টার সময় আমরা গাড়ি ধরেছি ওখান থেকে। তো আমরা এখানে 10টা 10:30টার মধ্যে পৌঁছে গেছি। তো এতক্ষণ তো থাকতে হবে। আমাদের ট্রেন সেই রাত 8টা 10-এ দার্জিলিং মেল। তো এতক্ষণ থাকার জন্য আমরা একটা ঘর নিয়ে নিয়েছি মিনিমাম 500 টাকায়। তো ঘরটা থাকার মতো বেশ ভালো, আমি দেখাচ্ছি। এই যে ঢুকেই একটা খাট, খুব বড় না, ছোট একটা ঘর, আমাদের থাকার মতো যথেষ্ট।
যেহেতু এতটা জার্নি করে এসেছি সেজন্য আর সকালে বেরিয়ে ব্রেকফাস্ট করার ইচ্ছে ছিল না, আমরা হোটেলেই খাবার আনিয়ে নিয়েছিলাম। এখানে দিয়েছিল আলুর পরোটা আর তার সাথে সয়াবিন আর আলুর একটা তরকারি। ভেতরে স্টাফিংটাও কিন্তু খুব ভালো ছিল। ব্রেকফাস্ট সেরে আমরা কিছুক্ষণ হোটেলে রেস্ট করেছিলাম। তারপর দুপুরে আমরা একটা হোটেলে খেতে এসেছি। আমরা নিয়েছিলাম কাতলা থালি, বেশ অনেক রকমই খাবার দিয়েছিল, একটা তরকারি, তার সাথে ডাল ভাজা আর মাছ। খাবারটাও ভালো ছিল। আমি তোমাদের সাথে এই হোটেলের যে মেনু কার্ড সেটাও শেয়ার করলাম, দেখে নিও।
খাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়ার পর একটু মিষ্টি মুখ হয়ে যাক, তাই একটু ওই আইসক্রিম নিয়েছি, এটা হলো বাটার স্কচ আইসক্রিম। দেখি খেয়ে।
রাতের বেলা এনজেপি স্টেশন কিন্তু একদম অন্যরকম, আমার খুব ভালো লেগেছে। এত সুন্দর আলো, চারপাশে দোকান, হই হুল্লোড়, একটা অন্যরকম পরিবেশ। ঘুরতে এসে মনে হচ্ছে কোনো অচেনা জায়গায় চলে এসেছি।
আমরাও নিয়েছি, আমরা নিয়েছি চারটে বুদ্ধ, চারটে পুতুল বড় বড়, দুটো নিয়েছি হলো উইঞ্চিং উইঞ্চাং।
চারটে পুতুল উইংচ্যাং। দেখাও দোকানটা দোকান ভালো করে।
অনেক জিনিস পাওয়া যায় এই দোকানে।
বেশ অনেকক্ষণই আমরা ছিলাম, ঘোরাঘুরি করলাম। এবার আমাদের এই এনজেপি স্টেশনকেও টাটা বলার সময় চলে এসেছে।
ট্রলি চলে যাচ্ছিল ওদিকে।
আমরা শিয়ালদা এসে পৌঁছেছিলাম সকাল 7:10-এ।
আমরা উবের পেয়ে গেছি, এখন যাচ্ছি বাড়ি। আমাদের ব্লগগুলো তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তো টাটা, আবার দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো।
ছেড়ে দেব না তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না তোমায় হৃদ মাঝারে রাখিব। ওগো ছেড়ে দিলে ছেড়ে দেব না তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না তোমায় হৃদ মাঝারে রাখিব।